সেটা ফ্রি পাবেন একদমই। ইঞ্জিন আপনাকে যে সার্ভিসটা দিবে, প্রথমে যদি এই টায়ারটা দেখাই, সামনের নাম্বার প্লেটটা দেখেন, প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন। এই গাড়িটাতে কিন্তু ডিসকাউন্টও বেশ বড়সড়ই থাকছে। এই ঈদে আপনাদের জন্য থাকছে দারুণ একটা সুখবর। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স নোহা। এই গাড়িটার কথা যদি আপনাদের সিম্পলি বলে দেই, আপনারা যারা এবার টিকিটের ঝামেলা থেকে বাঁচতে চান, নিজেদের একটা গাড়ি নিয়ে দেশের বাইরে যেতে চান, এই গাড়িটা হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা চয়েস। কেন বেস্ট চয়েস হবে? গাড়িটাতে পাচ্ছেন পাল কালার, পুরো গাড়িটাতেই পাল কালার থাকছে, সিএনজি করা রয়েছে, তাও ভালো সাইজের একটা সিএনজি লিটার পেয়ে যাবেন। তারপরে এই গাড়িটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে। গ্লাসগুলো অরিজিনাল থাকবে, কন্ডিশন ভালো, এবং এই গাড়িটার যেই সকল ফিচার্সগুলো আপনাদের দেখাবো তাও আপনাদের এর বাজেটের মধ্যে অবশ্যই আকর্ষিত করবে। তো গাড়িটার ফিচার্সগুলো আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করে আপনাদেরকে দেখাবো। পরপর আমরা গাড়িটার সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, কিভাবে কোথা থেকে কিনবেন সেটাও জানিয়ে দিব, আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে গাড়িটার দামটা জানিয়ে দিব। তাই আর অপেক্ষা করাবো না, বেশি কথাও বলবো না, চলুন গাড়িটা সম্বন্ধে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। আমি তরিকুল ইসলাম, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে এই কারণে, কারণ আপনাদের জন্য আজকে এক্স নোহা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটার প্রথমে ভিতরের দিকটা দেখাবো, কারণ আজকে একটু ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছি আপনাদের জন্য স্পেশাল কি থাকছে সেটা জানানোর জন্য। কেন ক্যাটাগরি চেঞ্জ করে দিলাম সেটা চলুন ভিডিওটা দেখতে দেখতে আপনাদেরকে জানাই। গাড়িটার প্রথম যে বিষয়টা আমাকে আকর্ষিত করেছে সেটা হচ্ছে এর ইন্টেরিয়র ফাংশনগুলো। তো কি কি থাকছে ইন্টেরিয়রে সেটা আপনাদেরকে জানাবো, এবং কেন এটা দিয়ে প্রথমে আপনাদের শুরু করাচ্ছি আজকে ভিডিওটা সেটাও জানতে পারবেন। প্রথম কথা হলো, আপনারা যারা এক্স নোহা গাড়ি খুঁজেন তাদের কিন্তু ফার্স্ট অফ অল আপনার ইন্টেরিয়রের স্যাটিসফ্যাকশনটা প্রথমে দরকার হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের যেটা বলতে চাই, এই গাড়িটা আপনাদের ওই লেভেলের একটা স্যাটিসফ্যাকশন ইনশাল্লাহ দিবে। কিভাবে দিবে, কি কি থাকছে সেটা একটু জানাতে চাই। যেমন এই গাড়িটাতে কিন্তু আপনারা ডুয়াল এসি পেয়ে যাবেন, আপনারা কিন্তু কমপ্লিটলি এসি প্যানেলটা সামনে থেকে কন্ট্রোল করতে পারবেন, এবং এই যে দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্যানেলগুলো রয়েছে। এবং একটা কথা বলে, এর যেই কয়টা আপনার পার্টস রয়েছে ভিতরে বিশেষ করে সবগুলো কিন্তু আপনারা পারফেক্টলি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন গ্লাসগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে বেশ ভালো অবস্থাতেই আপনারা কিন্তু পাবেন। সো এখানেও কিন্তু আবার লাইট রয়েছে, আপনারা কিন্তু লাইটগুলো ইউজ করতে পারবেন। যদি এখন পাওয়ার দেওয়া নাই তাই দেখাতে পাচ্ছি না, বাট আপনারা যখন আসবেন ইনশাল্লাহ সরাসরি সামনাসামনি ফিজিক্যালি দেখিয়ে দেবো। এরপরে এই যে দেখতেই পাচ্ছেন রুম লাইটগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা জ্বালায় দেখতে পারেন। এগুলো যেমন ভালো রয়েছে তেমনিভাবে সিলিংটাও কিন্তু কোয়ালিটির দিক থেকে বেশ ভালো থাকছে। কোনো রকমের দাগ টাগ কিন্তু আপনারা এরকম এই গাড়িটাতে পাবেন না। হ্যাঁ, বলতে পারেন যে এইটা কি, এখানে ভাই ধোঁয়া কন্ট্রোলের একটা ডিভাইস লাগানো ছিল, তো সেটা খুলে ফেলেছি।
ডিভাইসটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য চাইলে আপনার আরেকটা লাগাই নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমি ডিভাইস লাগাবো না, তাহলে যেটা করা যাবে সামনাসামনি বসে সিদ্ধান্ত নিব। এরপরে যেটা দেখা যাচ্ছে এর সিটগুলো ভাই, এটা অবশ্যই আপনাদের মানতে হবে যে এর যে সিটগুলো রয়েছে সেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। অ্যাটলিস্ট এই বাজেটের মধ্যে যে সকল গাড়ি রয়েছে নোহা সিরিজের, তার মধ্যে এটা আপনাকে অবশ্যই ভালো একটা ফিল দিবে। কিভাবে দিবে সেটা একটু জানিয়ে দিই। প্রত্যেকটা সিট কোয়ালিটি খুবই দারুণ পাচ্ছেন ইনশাল্লাহ। পিছনের সিটগুলো খুবই ভালো এবং আপনারা কিন্তু 7 জন ন্যাচারালি 7 জন খুব সুন্দরভাবে এই গাড়িটাতে বসতে পারবে, প্রাপ্তবয়স্করা কিন্তু পারবে। এরপর দেখা গেছে যে বাচ্চারা যদি থাকে, বিশেষ করে দেখা গেছে কম বয়সী 8-9 বছরের বাচ্চা যারা আছে তারা যদি থাকে, বলা যায় 8-9 জন বা অনেক ক্ষেত্রে 10 জনও কিন্তু এই গাড়িটাতে যাওয়া যাতায়াত করা পসিবল। আপনারা অনেকেই হয়তো ফ্যামিলি বড়, দেখা গেছে একসাথে টিকিট ম্যানেজ করাও একটু টাফ হয়ে যায়। দেশের বিভিন্ন জায়গায় অনেকে যাওয়ার জন্য আপনাদের বিশেষ করে দেশের বাড়ি যাওয়ার যে আবেগটা কাজ করে, ঈদ আসলে, কুরবানি আসলে, বিশেষ অকেশন আসলে যে আবেগটা কাজ করে, সেই আবেগের তাড়নায় কিন্তু আমরা টাকার দিকে তাকাই না। তো সেই ক্ষেত্রে আপনার টাকাটা যাতে স্থায়ীভাবে সেভ হয় সেটার জন্য আমি বলতেছি, কারণ একটা গাড়ি থাকলে আপনি সব ক্যাটাগরিতেই কিন্তু ইউজ করতে পারেন। আপনার ন্যাচারাল যে ইউজগুলো আছে সেগুলোর পাশাপাশি আপনি কিন্তু এই যে যেমন দেশের বাড়ি যখন যাবেন তখন আপনাকে অনেক টাকা খরচ না করে, আপনারা জানেন যে ঈদের সময় টিকিটের প্রাইসটা কিন্তু না চাইতেও বেড়ে যায়, তো সেই হ্যাসেলে না পড়েও কিন্তু আপনারা খুব ভালোভাবেই গাড়িগুলো ইউজ করতে পারেন। আপনার নিজের গাড়ি আপনি নিজে ইউজ করতে পারেন যদি আপনার গাড়ি কেনার টার্গেট থাকে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটা আজকে আপনি দেখে থাকেন অবশ্যই আপনার টার্গেট রয়েছে। আশা করি এটা যদি আপনার পছন্দের গাড়িগুলোর মধ্যে একটি হয়ে থাকে আপনি সরাসরি এসে দেখবেন ইনশাআল্লাহ। গাড়ির দরজার প্যাডগুলো যদি আপনাদের দেখায়, দেখতেই পাচ্ছেন এই যে ড্রাইভিং সিটের দরজাটা দেখেন, সুইচগুলো কিন্তু খুবই দারুণ এবং চমৎকার কন্ডিশনে থাকছে। আপনারা এখান থেকেই খুব পুরো প্যানেলটা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরও একটা বিষয় যেটা জানিয়ে দিতে চাই, এর যে দরজার যে ঝুড়িগুলো রয়েছে দেখেন কত ভালো কন্ডিশন ইনশাআল্লাহ থাকছে। যদি বলি যে ভাই সব মিলিয়ে গাড়িগুলোর দরজাগুলো কেমন থাকছে, ইনশাআল্লাহ প্রত্যেকটা দরজায় কিন্তু বেশ ভালো কন্ডিশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যেমন এই দরজাটাই দেখেন আপনারা, এর যদি আপনাদের এই সাইডে যে ঝুড়িগুলো রয়েছে সেটা দেখাই, লকগুলো যদি দেখাই, দেখেন খুবই ভালোভাবে ইনশাআল্লাহ থাকছে। লকগুলো কিন্তু এই যে পারফেক্টলি কাজ করবে ইনশাআল্লাহ। আপনি যখন এটা লাগাই দিবেন, বিশেষ করে যে দেখেন আমি হালকা প্রেস করে দিলাম, দরজাটা কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং দুইটা দরজা, আপনারা এই সাইডের দরজাটাও যেমন পাওয়ার পাচ্ছেন, অপোজিট সাইডের দরজাটাও একইভাবে পাওয়ার পেয়ে যাবেন। এরপরে আপনাদের যেটা দেখাতে চাই সেটার কালার কন্ডিশনটা একটু যদি দেখাই, পুরো গাড়িটাতে পাল কালার আছে, সেটা অলরেডি আপনাদেরকে জানাইছি। এখন কালারের কোনো ড্যামেজ আছে কিনা বলতে চাই, হালকা কিছু একদম ছোটখাটো কিছু চাইনা স্ক্র্যাচ বাদে ওরকম কোনো প্রবলেম ইনশাআল্লাহ পাবেন না, বাট এগুলো এরকম ভিজিবল না। গাড়িটা আপনারা যখন নেবেন ওয়াশ পলিশ করে দেওয়া হবে, সেক্ষেত্রে একদম চকচকে একটা গাড়ি ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন, লম্বা একটা সময় ইউজ করতে পারবেন, কোনো রঙের কাজ করাতে হবে না, একদম সিম্পল করে দিতে চাই। এই যে ব্যাকলাইটগুলো রয়েছে প্রত্যেকটা লাইট কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ, এবং গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল, সাইড গ্লাস সহ সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। মনোগ্রামগুলো যদি আপনাদের দেখাই, যে নোহার যে এক্স নোহার যে মনোগ্রামটা রয়েছে, মনোগ্রামগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। এরপর আপনারা বলতে পারেন যে ভাই নাম্বার প্লেটে কোনো ড্যামেজ আছে কিনা, বডিতে কোনো রকম অ্যাক্সিডেন্ট আছে কিনা, সেক্ষেত্রে বলে নিতে চাই আপনারা কিন্তু নাম্বার প্লেটগুলো দেখে নিতে পারবেন। যেমন একটু ক্লোজ হন, আমি একটু একদম সামনে থেকে গাড়িটার নাম্বার প্লেট দেখাতে চাই। পুরো গাড়িটাতে কোথাও কি কোনো ড্যামেজ দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে একটু ড্যামেজ হয়েছে, বাট এটা স্ক্রু টাইট দেওয়ার পরে হয়েছে, কিন্তু এমনিতে কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি সহ গাড়িটা কিন্তু নেই। আরেকটা বিষয় যেটা বলতে চাই, এর যে প্যানেলটা রয়েছে, আপনার মেইন যে বাম্পারটা রয়েছে সেটাও যদি দেখাই, দেখেন খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। আর এর সাথে যেহেতু অপশনাল বাম্পার রয়েছে, তা আবার মেইন বাম্পারে ড্যামেজ হওয়ার নিয়েও কিন্তু খুব একটা টেনশন আপনাদের নেই। লাইটগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই বেশ ভালো রয়েছে, দুইটা লাইটই আপনারা বেশ ভালো কন্ডিশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা একটা এই সাইডে চলে আসতে চাই, এই সাইডের দরজাগুলো কেমন থাকছে সেটা একটু জানাবো। তো যদি আমি দরজাটা খুলে দিই এই সাইডে, সিমিলার কাইন্ড অফ কন্ডিশন কিন্তু আপনারা এই সাইড থেকেও দেখতে পারবেন। আমি এখন আপনাদের গাড়ির ভিতরে সিটগুলো এই প্রান্ত থেকেও দেখাতে চাই। সো আপনাদের প্রথমে যদি দরজাটা দেখাই, যে দেখেন দরজার যে প্যানেলটা রয়েছে খুবই ভালো চমৎকার কন্ডিশন রয়েছে। আর এইগুলো হচ্ছে পিছনে প্যাসেঞ্জার সিটগুলো, প্রত্যেকটা সিটে কিন্তু খুব ভালো থাকছে। পিছনের সিটগুলো যদি দেখাই, সেই সিটগুলো কিন্তু খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। তো এখানে অ্যাটলিস্ট আপনারা পাঁচজন অনায়াসে নর্মালি যে কোনো এজেরই বসতে পারবে। তারপর যদি টোটাল বডি কন্ডিশন দেখাই, সেক্ষেত্রেও কিন্তু দারুণ থাকছে ইনশাল্লাহ। তো এরপরে যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা কিন্তু শুধু এই দরজাটা যে পাচ্ছেন এরকম এমন, সামনের যে দরজাটা রয়েছে সেটা কেমন থাকছে সেটাও কিন্তু একটা বিষয়। তো সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের শেয়ার করতে চাই। যেমন দেখেন এখানে প্যানেলটা কিন্তু খুবই ভালো থাকছে ইনশাল্লাহ, বাট এইখানের যে আপনার উডেন প্যানেলটা রয়েছে সেখানে একটু ড্যামেজ আছে, বাট এটা আপনার ইউজের কারণেই হয়েছে, যা আছে সেটা আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যদি আমরা ভিতরের দিকে দেখাই, দেখতে পাচ্ছেন সেদিক থেকেও কিন্তু প্যানেলটা খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। সব মিলিয়ে যদি বলি এক কথায়, আপনারা কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনের একটা এক্স নোহা সিরিজের গাড়ি পেতে চলেছেন। আমরা সামনের দিকে একটু চলে যাব, গাড়ির যে সামনের দিকটা রয়েছে সেই সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে গ্লাসগুলো ইনশাল্লাহ আপনারা এসে মিলাই দেখতে পারবেন যে অরিজিনাল আছে কিনা। যদি গ্লাস ভালো থাকে, ফ্রেশ থাকে, নেওয়ার মতো হয়, অবশ্যই আপনারা এটা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন। আরেকটা বিষয়, দাম যাই বলি না কেন, ডিসকাউন্ট যাই দিই না কেন, ফিক্সড প্রাইস হবে না, এরপরও অল্প কিছু ডিসকাউন্ট পসিবল, এরপরও কথা বলা পসিবল। তো সেক্ষেত্রে আপনারা যদি আসেন, এসে গাড়ি দেখেন, অবশ্যই দামাদামি করতে পারবেন। সামনের দিকে যদি দেখায় দেখতে পাবেন এই গাড়িটাতে প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, প্রত্যেকটা হেডলাইটই বেশ ভালো কন্ডিশন ইনশাল্লাহ থাকছে। আর আপনাদের যদি এই প্যানেলটা দেখাই, দেখতেই পাচ্ছেন এই প্যানেলটাও কিন্তু খুব ভালো থাকছে, যে বিশেষ করে নোহার যে লোগোটা রয়েছে সেটাও কিন্তু ভালো থাকছে। আর যেটা বলছিলাম আপনাদের নাম্বার প্লেটটা দেখাবো, সামনের নাম্বার প্লেটটাও দেখেন, এটাতেও কিন্তু কোনো একটা টাইনি সিম্পল একটা ছোট স্ক্র্যাচ পর্যন্ত ইনশাল্লাহ পাবেন না। এরপরে আপনাদের দেখাতে চাই অপশনাল বাম্পারটাও কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকছে, এবং এটা পুরোটা যেহেতু পাল কালার, গাড়িটা দেখতে কিন্তু খুবই চমৎকার। এবং এই গাড়িটার যদি এই সাইডের লাইটটাও দেখাই, দেখেন সেই লাইটটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনেই থাকছে।
এক কথায় যদি বলি, আপনারা যারা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি খোঁজেন এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। আমি যদি আপনাদের টায়ার এবং রিমগুলো একটু দেখাতে চাই, প্রথমে যদি এই টায়ারটা দেখাই, দেখেন এই টায়ারটা মোটামুটি বেশ ভালো কন্ডিশন আছে। এখন বলতে পারেন যে ভাই এর চাইতে বাকি টায়ারগুলো কি ভালো আছে কিনা, বলবো যে ভাই বাকি টায়ারগুলো মোটামুটি থাকছে, বাট ওইটার থেকে একটু কম। যেমন এটার বিটগুলো প্রায় শেষ হয়ে আসছে, আরও 4-5 মাস হয়তো ইউজ করা যাবে, এবং বাট রিমটা কিন্তু বেশ ভালোই থাকছে। বাকি টায়ারগুলো আপনার এই টায়ারটার কাছাকাছি আপনার বাকি টায়ারগুলো হবে, বাট পিছনে যে টায়ারটা রয়েছে এটা একটু ড্যামেজ আছে। সো এরপরে আপনাদের যেটা জানাতে চাই, এই গাড়িটার ইঞ্জিন রুমটা কেমন থাকছে সেটা চলুন একবারে দেখে নিই। 2000 সিসির ইঞ্জিন আপনাকে যে সার্ভিসটা দিবে সেটা অবশ্যই আপনাকে সন্তুষ্ট করবে ইনশাল্লাহ। কীভাবে সন্তুষ্ট করবে সেটা যদি বলতে চাই, গাড়িটার প্রথম কথা হচ্ছে যে ভিতরে যে মূল চেসিসটা আছে এটাতে কিন্তু কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সাইড থেকে একদম জোড়ায় জোড়ায় মিলাই দেখবেন কোনো রকম ড্যামেজ আছে কিনা, কালার চেঞ্জ করা হয়েছে কিনা। আমার মনে হয় না যে আপনারা ওরকম কোনো কিছু পাবেন ইনশাল্লাহ। এরপর আপনাদের যেটা দেখা যাচ্ছে এর যে ব্যাটারি কিংবা ইঞ্জিনের যে ভিতরে কন্ডিশন সব মিলিয়ে মোটামুটি বেশ ভালোই থাকছে। আর গাড়িটা যেহেতু ইউজ হচ্ছে না সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে এইভাবে একটু ময়লা টয়লা আছে, বাট এটা যখন নেবেন ইনশাল্লাহ টুকটাক সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আপনাদেরকে দেওয়া হবে, সেটা ফ্রি পাবেন একদমই। আর উপরে যদি আপনাদের এর সাথে যে আপনার বনারটা রয়েছে, বনারটা যদি একটু দেখাই, যে সিল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন, মিলাই দেখতে পারবেন অ্যাকচুয়াল আছে কিনা। সেটা মিলানোর পরে আপনারা সবকিছু যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। হালকা একটা আলতো প্রেসে কিন্তু এটা লক হয়ে যাবে, এরকম কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো সিম্পলি, আপনারা যারা এই ধরনের গাড়ি খোঁজেন এটা কিন্তু দেখতে পারেন। আমি একটা জিনিস আপনাদের দেখাবো, বলেছিলাম আপনাদের যে লুকিং গ্লাসগুলো রয়েছে সেগুলো দেখাবো, এর যে লাইটগুলো রয়েছে দেখেন খুবই ভালো কন্ডিশনে থাকছে, এবং পুরো যে লুকিং গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো পোস্ট করে। তো ওই সাইডের লুকিং গ্লাসটা যেভাবে দেখাচ্ছে এই সাইডেরটাও কিন্তু সিমিলার পাবেন ইনশাল্লাহ। দেখেন এর যে লাইটগুলো রয়েছে এবং লংয়ের যে কন্ডিশন সেদিক থেকেও ভালো। অনেকেই বলবেন যে ভাই গ্লাসটা অ্যাটলিস্ট দেখাই দেন যে গ্লাস ঠিক আছে কিনা। এই যে দেখেন গ্লাস এটাও ঠিক আছে, অপোজিটের গ্লাসটাও কিন্তু ঠিকই আছে। আমরা চলুন এবার ব্যাক স্পেসটা দেখে নিই, ব্যাকডালাটা উঠিয়ে টাঙ্ক স্পেস কতটুকু কি থাকছে সেটা আপনাদেরকে দেখাবো। সো আমরা এবার ব্যাকডালাটা উঠিয়ে দেবো এবং তারপরে আপনাদেরকে এই গাড়িটার ব্যাকঢালা কন্ডিশনটা দেখাবো ইনশাল্লাহ। তো এই গাড়িটাতে অলরেডি সিএনজি করা আছে বলেছিলাম, সিএনজি সিলিন্ডারটা কেমন সাইজের আছে সেটাও দেখাবো। দেখেন বেশ ভালো সাইজের রয়েছে এবং এটা কিন্তু আপনার স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশে বেশ পরিচিত যে সকল প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে একটি থেকে করা হয়েছে। আপনারা কিন্তু এটা বেশ ভালো সময় এবং লম্বা সময় ইউজ করতে পারবেন, যেহেতু মেয়াদ রয়েছে সেটা নিয়ে কোনো রকম টেনশন কিন্তু আপনাদের করতে হবে না। এটা কিন্তু অলরেডি কাভার করা ছিল, তাই আমি কাভারটা আবার লাগাই দিব। এরপরে আপনাদের যদি এই সাইডটা দেখাই, যে প্যানেলটা যদি দেখাই, দেখেন যে লকগুলো রয়েছে সেটাও বেশ ভালো রয়েছে। আপনারা যদি এই সাইড থেকে একটু ভিতরের ভিউটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। এরপরে আপনাদের হয়তো জানতে আগ্রহ থাকতেই পারে যে ভাই সাইডে কোনো রকমের ড্যামেজ আছে কিনা যদি একটু দেখান, যে অবশ্যই দেখাবো। কোনো রকমের ড্যামেজ ইনশাল্লাহ এক্ষেত্রে আপনারা পাবেন না, পুরো জায়গাটাই কিন্তু যথেষ্ট ভালো এবং অরিজিনাল অথেন্টিকটাই আপনারা পেয়ে যাবেন। সো এরপরে যদি আপনাদের দেখাই এই গাড়িটার যে মেইন যে ব্যাকডালাটা রয়েছে সেটা আসলে চেঞ্জ হয়েছে কিনা, এটা দেখেন বাইরের দিক থেকেও কোনো রকম ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না, তেমনিভাবে ভিতরের দিক থেকেও কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনই পাচ্ছেন। একটা কথাই বলবো সিম্পলি, আপনারা যারা মোটামুটি বেশ ভালো কন্ডিশনের একটা এক্স নোয়া গাড়ি খুঁজেন, এই গাড়িটা যদি ইনশাল্লাহ দেখেন নেন বেশ ভালো হতে চলেছে। দেখতে দেখতে অনেক কথাই বলে ফেললাম। এই গাড়িটাতে কিন্তু ডিসকাউন্টও বেশ বড়সড়ই থাকছে। এই ঈদে আপনাদের জন্য এই গাড়িটা যাতে কেনা সহজ হয়ে যায় তার জন্য স্ট্রাইকার কর্তৃপক্ষ গাড়িটাতে 1,10,000 টাকা ডিসকাউন্ট অফার করেছে। গাড়িটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন 19,85,000 টাকায়। আগে ছিল 20,95,000, এখন 19,85,000-তে পেয়ে যাবেন। পেপার আপ টু ডেট সহ 9 মডেল 15 রেজিস্ট্রেশন পাল কালারের এই এক্স নোয়া গাড়িটা। আর এই গাড়িটা পেয়ে যাবেন স্টার কারে, বলেই দিচ্ছি, লোকেশনটা একটু জানিয়ে দিতে চাই। স্টার কারের লোকেশন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশের যে শোরুমটা, সেই শোরুমটা 10-11 নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুম অবস্থিত। যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দেবে। এরপরে যেটা করতে পারেন, ফোন নাম্বারটা অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, 01788198309, এই নম্বরে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন, সরাসরি এসে দেখে আপনার গাড়িটা আপনি নিজে পছন্দ করে কিনে নিতে পারেন। তো সেই পর্যন্ত আসার জন্য সবাইকে দাওয়াত দিলাম, আসেন ইনশাল্লাহ। গাড়ি পছন্দ হোক বা না হোক, কিনতে পারেন বা না পারেন, বসে দু কাপ কফি তো খেতেই পারে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নতুন একটা ভিডিও বা লাইভে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।